নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। শুরু করছি কন্যা লগ্ন নিয়ে একটি আলোচনা। আমরা এখানে আলোচনা করছি দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতি কন্যা লগ্নের রাজ্যকারক গ্রহ, উনি চতুর্থপতি এবং সপ্তমপতি। উনি বর্তমানে রয়েছেন বৃষে, অর্থাৎ নবমে। উনি ফিফটিন্থ মে চলে আসবেন মিথুনে, অর্থাৎ দশম ঘরে। নাইনটিন্থ অক্টোবর উনি অতিচারী গতিতে চলে আসবেন কর্কটে, অর্থাৎ একাদশ ঘরে। এগারোই নভেম্বর উনি রেট্রোগেট হবেন এবং ফোর্থ ডিসেম্বর উনি আবার ব্যাক করে মিথুনে চলে যাবেন। তাহলে বৃহস্পতি এই বছর তিনটে রাশি পরিক্রমা করবে। বৃষে তো রয়েছেই, মিথুন, কর্কট, আবার ব্যাক করে মিথুনে যাবে। এই বৃহস্পতির মুভমেন্ট অনুযায়ী এটা এই কন্যা লগ্নের পক্ষে কী রেজাল্ট দেবে, এটা আমাদের আলোচ্য বিষয়বস্তু। তা যেহেতু বৃহস্পতি এখন বৃষে রয়েছে, আমরা বৃহস্পতির মিথুন ট্রানজিট নিয়ে আলোচনা করব। তা ফিফটিন মে বৃহস্পতি মিথুনে চলে যাচ্ছে। তা মিথুনটা হলো দশম ঘর, অর্থাৎ কর্মস্থান। তাহলে চতুর্থপতি দশমে, চতুর্থ স্থান হচ্ছে বিদ্যাস্থান। এবার বিদ্যাজনিত যা যা টার্গেট, কেন ধনুটা হলো হাউস অফ টার্গেট, আপনার ওগুলো ফুলফিল হবে যারা পড়াশোনা করছেন। বিদ্যাজনিত যশ যেটাকে বলে, পরীক্ষায় ভালোভাবে পাশ করবেন, কম্পিটিটিভ পরীক্ষায় লাগাতে পারেন। কোনো রকম প্রফেশনাল স্টাডি, অর্থাৎ কর্ম সংক্রান্ত বিদ্যা, যেটা জেনারেল এডুকেশন নয়, সেই ব্যাপারে সাফল্য পাবেন। এবারে বৃহস্পতি ওখান থেকে দৃষ্টি দিচ্ছে সেকেন্ড হাউসে, অর্থাৎ তুলাতে। আপনার অ্যাসেটের গ্রোথ হবে, যেটাকে বলে আর্ট অফ টকিং, কথা বলার বিদ্যা। কোনো স্পেসিফিক নলেজ সেই ব্যাপার নিয়ে কথা বলতে হয়, সেই ধরনের কাজ এটা করতে পারেন। বৃহস্পতির দৃষ্টি পড়ে যাচ্ছে চতুর্থে, বিদ্যার ব্যাপারে ইন্ডিপেন্ডেন্ট হওয়া, এই ব্যাপারটা আসছে। আপনার যে মানসিক প্রফুল্লতা ওটা বৃদ্ধি পাবে। বৃহস্পতি মানে এক্সপ্যানশন, গ্রোথ। এবারে বৃহস্পতির দৃষ্টি পড়ে যাচ্ছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ কুম্ভে। কর্মস্থানে কিছু বিরুদ্ধ পরিবেশ ফেস করতে পারেন, ইভেনচুয়ালি এটা ঠিক হয়ে যাবে। বাবার সঙ্গে কোনো রকম মতানৈক্য হতে পারে। সপ্তমপতি দশমে, কর্মসূত্রে কোথাও গমনাগমন হতে পারে, এই ব্যাপারটা আসছে। যারা সেলস, মার্কেটিং এই টাইপের জব করেন তাদের বিশেষ ভালো, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের জব করেন তাদের পক্ষে বিশেষ ভালো, এই ব্যাপারগুলো হচ্ছে। সেই একই কথা দ্বিতীয় দৃষ্টি পড়ছে তুলাতে, ওখান থেকে আপনি ফিনান্সিয়ালি গেইন করবেন, এই ব্যাপারটা আসছে। আপনার অ্যাসেটের গ্রোথ হবে। চতুর্থে দৃষ্টি পড়ছে, কর্মসূত্রে সপরিবারে কোথাও ভ্রমণ করতে পারেন, এই ব্যাপারটা আসছে। দূরে কোথাও পড়তে যেতে পারেন, এই ব্যাপারটা আসছে। এবারে সপ্তমপতি দৃষ্টি পড়ে যাচ্ছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ কুম্ভে। গমনাগমন বা যাত্রা কর্মস্থানে বা ওই স্থানে গিয়ে কোনো রকম প্রবলেম ফেস করতে পারেন, কিছু বিরুদ্ধ পরিবেশ ফেস করতে পারেন, এগুলো সব কেটে যাবে।
একাধারে বৃহস্পতির ট্রানজিট মিথুনে খুব ভালো। বৃহস্পতি নাইনটিন্থ অক্টোবর চলে আসছেন কর্কটে, কন্যা লগ্নের একাদশ ঘর, সুতরাং বুঝতেই পারছেন একাদশ মানে অ্যাচিভমেন্ট, প্রাপ্তি, এগুলো বোঝায়। তার চতুর্থপতি একাদশে মানসিক শান্তি বৃদ্ধি, মেন্টাল পিস ইনক্রিজ করবে। মা মার থেকে কোনো কিছু প্রাপ্তি হতে পারে, বন্ধুবান্ধবের থেকে প্রাপ্তি হতে পারে, এই ব্যাপারগুলো আসছে। ফোর্থ লর্ড ওখান থেকে দৃষ্টি দিচ্ছে থার্ড হাউসে, ছোটো ভাই বোনের সঙ্গে বন্ডিং আরও স্ট্রং হবে, রিলেশনশিপ আরও ইনক্রিজ করবে, এই ব্যাপারগুলো হচ্ছে। ছোটো ভাই বোনের থেকে কোনো প্রাপ্তি হতে পারে। পঞ্চমে দৃষ্টি পড়ছে, সন্তানের সঙ্গে বন্ডিং আরও স্ট্রং হবে, কোনো গৃহবাড়ি তৈরির পরিকল্পনা শুরু হতে পারে, কোনো ক্রিয়েটিভ বিদ্যা তার চর্চা করতে পারেন। এবারে দৃষ্টি পড়ে যাচ্ছে সপ্তমে, বিদ্যা সংক্রান্ত ব্যাপারে কোথাও গমনাগমন, কোথাও যাত্রা করতে পারেন, সপরিবারে কোথাও ভ্রমণ করতে পারেন, সবটাই আপনার গেইন হবে। এবারে সপ্তমপতি একাদশে, সপ্তমপতি একাদশে প্রথমেই যেটা আসে বিজনেস থেকে গেইন করাই। দেখুন থার্ড হাউসের দৃষ্টি বৃশ্চিকে, পুরনো কোনো বিজনেস সেটাতে প্রফিটের মুখ দেখতে পারেন, এই ব্যাপারটা আসছে। নিজের উদ্যমে নিজের বিক্রমে বিজনেস গ্রোথ করানো, এই ব্যাপারটাও আসছে। ফিফথ হাউসের দৃষ্টি, সেভেন্থ আর ফিফথ কম্বিনেশন হয়ে গেল, এটা একটা রাজযোগ। যারা এই বছর সন্তান চাইছেন, যারা বিবাহিত, তারা সন্তান লাভের জন্য চেষ্টা করতে পারেন। কারোর সঙ্গে ভাব ভালোবাসার সম্পর্ক গড়ে উঠতে পারে। আর আপনি যদি ম্যারিড হন তাহলে পরে আপনার বেটার হাফের সঙ্গে আপনার বন্ডিং খুব স্ট্রং হবে। কোনো ক্রিয়েটিভ বিজনেস বা প্রোডাক্টিভ বিজনেস বা প্রোডাকশন হাউস, এই ধরনের বিজনেস যারা করেন তাদের ব্যবসা খুব ভালো হবে। পঞ্চম স্থান থেকে আমরা আরেকটা জিনিস দেখি, ঈশ্বর ভক্তি, দেবভক্তি। ঈশ্বর ভক্তি দেবভক্তির প্রকাশ এবং সেই সূত্র ধরে কোথাও যাত্রা, অবশ্যই যেহেতু একাদশে বৃহস্পতি, ওখান থেকে আপনি গেইন করবেন, খুব ভালো। সেভেন্থ আর ফিফথ কম্বিনেশন। সেভেন্থ লর্ডের দৃষ্টি পড়ছে সেভেন্থে, অর্থাৎ মিনে। বিজনেসের ব্যাপারে ইন্ডিপেন্ডেন্ট হওয়া, কনজুগাল লাইফ খুব ভালো যাবে, গমনাগমন সেই ব্যাপারে ইন্ডিপেন্ডেন্ট হওয়া। সপ্তমপতি সপ্তমে দৃষ্টি মানে ওই হাউসটাকে স্টেডি করে দিল, এবং যেহেতু একাদশ স্থান থেকে দৃষ্টি দিচ্ছে ওখান থেকে আপনার প্রাপ্তি হবে, এটা খুব ভালো। ইলেভেন্থ নভেম্বর বৃহস্পতি রেট্রোগেট হয়ে যাচ্ছে এবং ফোর্থ ডিসেম্বর ব্যাক করে মিথুনে চলে আসছে। মিথুনে যেই চলে আসবে বৃহস্পতির ওই যে ফোর্থ আর সেভেন্থের যে গুণাগুণগুলো সেগুলো দেবে, কিন্তু একটু স্লো, একটু কম দেবে, কেননা বৃহস্পতি রেট্রোগেট। বৃহস্পতি যখন স্ট্রেট হবে আবার দেখবেন নর্মাল পজিশনে চলে আসবে। সুতরাং বৃহস্পতির এই যে ফিফটিন মেতে যে ট্রানজিট হবে মিথুনে, তারপর কর্কটে, এটা কন্যা লগ্নের পক্ষে খুব ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।